হাট চ্যালেঞ্জ দিই, তাই জন্যই তো গরু বেচা কিনা হয়। দর্শক ভাই যাচাই করে দেখবি, যেহেতু আমি যখন গরু কিনতে যাবো সেখান আমরা 10 জনা মিলে এক গাড়ি নিয়ে যাই, আর যে ভাইয়েরা যাবে 5টা গরু কিনতে একটা গাড়ি নিয়ে গেলে খরচ বেশি পড়ে যায়, এই জন্যে তার এসে আমরা সর্বক্ষণই জিতে থাকি, এই জন্যে হাট চ্যালেঞ্জ দিতে পারি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই দর্শক ভাইজানের পরিচয় চিনে তারপরেও কোথাও যেহেতু গরু কে আমরা চলে যাবো, কিয়ামত পর্যন্ত গরু ব্যবসা চলবেই। এখন নতুন ভাইরা উদ্যোক্তা আছে আর পুরাতন ভাইজানেরা চিনে। ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেইরী ফার্ম, অরণখোলা পোশাটের সাথে আমার খামার।
আর আপনি তো হাট চ্যালেঞ্জ করে দেন।
হাট চ্যালেঞ্জ এই জন্যই দিয়ে দর্শক যাচাই করবি, যাচাই করে মিল পাইছে বিধায় তো বেচা কিনা হয়। তাহলে নতুন আপডেট গরু আমি গরু কি করি, আর এত তো আপনার ডাকতাম না ভাই আসেন তো দর্শক ভাইয়ের একটু গরুটা দেখান তো। আসলে হাট চ্যালেঞ্জ দিই তাই জন্যই তো গরু বেচা কিনা হয়। দর্শক ভাই যাচাই করে দেখবি, যেহেতু আমি যখন গরু কিনতে যাবো সেখান আমরা 10 জনা মিলে এক গাড়ি নিয়ে যাই, আর যে ভাইয়েরা যাবে 5টা গরু কিনতে একটা গাড়ি নিয়ে গেলে খরচ বেশি পড়ে যায়, এই জন্যে তার এসে আমরা সর্বক্ষণই জিতে থাকি, এই জন্যে হাট চ্যালেঞ্জ দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাই এটি যাচাই করে নিবি, যাচাই করবি যে ভাই দেখেন হাটে এই গোটা এত দাম চাচ্ছে, আপনি এত চাচ্ছেন কি? আজকাল আধুনিক যুগ, অ্যাভেলেবল প্রোগ্রাম, ওই ইউটিউবের চ্যানেল আমার কাছে মারিয়ে দিলেই তো আমি দেখলাম যে আমার দাম বেশি চাওয়া হয়ে যাচ্ছে। আর আমার দাম যদি বেশি চাওয়া হয় দর্শক ভাইরা মাইনাস করে দাম কবি, দাম করার 1000 বার অধিকার আছে, 100 বার আছে, দরদাম করে গরু কিনবি।
তো গরুগুলো দর্শকদেরকে দেখায়।
আচ্ছা ভাই ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই গরু দর্শক ভাই এটি হচ্ছে হালকা গিরের সাথে করস আছে। দর্শক আজ দেখবি যে রাতি সাহেলের সাথে করস মানে কত ব্যান্ডের, হ্যাঁ গোটা হাই ব্যান্ডের দর্শক যাচাই করবি যে আমার কথা দেখবেন আর ইউটিউবে দেখবি সকল হাট ঘাটের ইউটিউব দেখি যাচাই করে কত ব্যান্ডের গরু আছে, মানে হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন,
আর খানেরা চারটি পাও একবারে ঘোড়ার পায়ের মতো মানান, মানে মানে জাত মানের কথা দর্শক যাচাই করবি ইউটিউবে।
জাতমানটাও তো খুবই ভালো,
লাভি কম্বল মাথা মানে আর পাও চারটা কত সুন্দর, একটা সাবালক মনে 10 মন ওজনের গরু সমান পায়ের স্টে দাঁড়াইছে।
নাভি কম্বল খুবই ভালো আসছে, খুবই ভালো একটা কালেকশন।
আর গোদ না হলে তো গরু স্ট্যান্ডার্ড না আসলে ওই গরু তো বাড়বে না।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই দাম চা দাম ছোট দাম চাবো আজকে 85,000 টাকা, দরদামের সুযোগ আছে।
85,000 টাকা দরদাম করতে পারবে।
হ্যাঁ একটু কম পাইছে কম বেচা, যখন যেরাম কিনা হয় সেখন সেরাম বেচা। আসলে এই গরু তো যে দাম চাচ্ছে দামে বেচা কিনাই হয়েছে।
হ্যাঁ, তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা
ভাই এটা কেউ কয় হচ্ছে আপনার রাতে আপনার ইয়া গির গরু, দর্শক যাচাই করবে যে গির কত পার্সেন্ট আছে, মাথাটা পুরাই উল্টানি, যে গিরের বৈশিষ্ট্য আর বর্ডার ক্রস না কি ক্রস দর্শকই যাচাই করবে।
গির।
আমি তো আর দর্শকদের তো আমি গরু বেচি আনি, দর্শকের দিই, দর্শক যাচাই করবে কতটুকু পার্সেন্ট আছে। মানে একটা মাথাটা সামনে চিকন উল্টানি, শিঙের বৈশিষ্ট্য, কানের বৈশিষ্ট্য দর্শক যাচাই করবি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, কানগুলো অনেক বড় বড়।
মানে আমি মনে করি হ্যাঁ কান অনেকবারও কেউ আর ইন্দোবাজিলে কয় এটা, তবে দর্শক ইন্দোবাজিল কান আরো বড় হয়, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
বাস রেডি গরু। আমি আজকে কৃমিনাশক করে দিছি যে ভাই লি তার লাভ হবে, সমস্যা নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা বকনা গরু, জাত উন্নয়ন করার জন্য দর্শক ভাই লিবি রা।
বকনা গরু যেহেতু বাটগুলো দেখাতে হবে
হ্যাঁ বাটগুলি তো দেখাতে হয়, রা রা আয়,
দর্শক, অনেক
সেই সুস্থ গরু ভাই।
দর্শক ভালো করে আপনারা দেখে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখা দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটা চা দাম 85,000 টাকা, দর্শক দরদাম করতে পারবি।
দরদাম করা যাবে।
হ্যাঁ যে এরা এই গরুগুলি কেরাম দাম দেয়, একটা বৈশিষ্ট্য গরু মাথাটুকুই ভালো করে দেখেন, যেহেতু এই গরুর মাথা কান দেখি দর্শক ভাই নেয়। আর আমি ভিডিও কলে দর্শক ভাই পছন্দ করলে উলান পালান দেখান দেওয়া যাবে, সমস্যা নাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
যেহেতু আচ্ছা আচ্ছা
পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা ফিলাকবি বকনা বাচ্চা, ছোট বাচ্চা, দর্শক দেখুক যে কত পার্সেন্ট আছে।
বকনা বাচ্চা।
হ্যাঁ মানে হাই ব্যান্ডের একটা বাচ্চা, লিভার টনিক, কৃমিনাশক, ভ্যাকসিন ট্যাকসিন সব এটিও ওকে করা আছে এটির।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
মানে হাই ব্যান্ডের গরু, দর্শক ভাই চালে পরে আরো ভালোভাবে ভিডিও কলে দেখান যাবে।
দামটা রাখছেন কেমন এটা?
এটির দাম চা দাম 85,000 টাকা।
85,000 টাকা।
মানে ছোট গরু এত দাম, দর্শকও জানে কি জন্যে, দর্শকই বুঝবে এটি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মানে জাত কাক কয় দর্শক দেখুক।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা
দুটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছিলাম একসাথে আমরা।
ভাই এই দুটো আছে, এই জাতগুলি কোনো খামারে বর্তমান দেখা যায় না হঠাৎ। রেড এক, হ্যাঁ এই জাত রেড অ্যাঙ্গাস এক ভাই করলে ভাই এরাম গরু গোসা দেন তো, তা আমাকে ছবি দিলে আমি এরাম গোসা দিছি, এক ভাই লিছে।
কি জাত এগুলা?
কোনো ভাই, হ্যাঁ কোনো ভাই যে চায় আমি গোসা দিতে পারবো আস্তে আস্তে।
নিচে এগুলা এই ধরনের গরু গুছিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ এগুলি তো কোন দেশে গরু দর্শক ভাইরা দেখবি ইউটিউবে না, এই গরু তো কোনো ইউটিউবেও নাই, আপনার কোনো ইউটিউবেও নাই, হাটেও দেখা যায় না, হাটে হাজার হাজার ইউটিউবে দেখা যায় না।
আমিও তো দেখি নাই এর আগে মনে হয়।
এই 2-3 মাস ধরে আমি দুটি গরু পাইছি। রেড অ্যাঙ্কাস বল, রেড অ্যাঙ্কাস আপনার, হ্যাঁ ঠোঁট গোলাপি, শিং গোলাপি।
কি গরু? রেড অ্যাঙ্গাস, অ্যাঙ্গাস,
আমাকে ওই ভাই হচ্ছে গিয়ে আমাকে ছবি দিছিলি মোবাইলে, আমি আরাম দেখি কয় করেছি, ওই দুটি গরু ভাই লিছে।
দুইটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এর আগে আর দুটি দিছি,
এর আগেও দুইটা দিছেন।
মানে পাওয়া যায় না, যাতে কোনো ভাই চায় আমি আস্তে আস্তে সঙ্গে করে দিতে পারবো।
দাম কেমন এগুলার?
দাম অল্প, ওই 70,000 আর এই 2,000 কম 70-এর।
এটা 70, এটা 68, তো দামও কমই।
হ্যাঁ হ্যাঁ দাম কমটা ভাড়া সহ ঢাকার গাজীপুর শ্রীপুরে দিছি, ভাড়া সহ।
গাজীপুর শ্রীপুরে।
হ্যাঁ ভাড়া সহ অ্যাড আছে এর সাথে, দাম বেশি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তাতে আপনি পরে 65 করে ধরেন, এই ভাড়া বাদ দিলে তাই আসে।
গড়ে 65। আচ্ছা আচ্ছা, ভিতরে তো প্রচুর গরু।
আর ভিতরে কিছু গরু আছে, প্রেগনেন্ট গরু আছে। এই এটা চেকে আসেনি তো ভাইয়া, এই জন্যে মানে দর্শক ভাইদের লেয় এটা মাসখানেক হতে যাচ্ছে, এখনো চেকে আসেনি। আর ওইটি না,
এখনো চেকে আসেনি, মাসখানেক বীজ দেয়া,
হ্যাঁ হ্যাঁ, ওই চেকে না আসলে কিভাবে বলবো যে হচ্ছে গা প্রেগনেন্ট, তাহলে তো না না না, কোনো ভাই জেলে এই ভরসায় লেয় দেওয়া যাবে।
প্রেগনেন্ট বলা যাবে না তো। আচ্ছা আচ্ছা,
আর ওইটা হচ্ছে ষাঁড় বাচ্চা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়, ওই পিঠে জার্সি প্রেগনেন্ট আছে, এটাই সামনে কোরবান দেওয়া যাবে ইনশাল্লাহ।
সার এটা, এটার বয়সটা কেমন? এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম হচ্ছে গা 35,000 টাকা, 1 লক্ষ। হ্যাঁ, অল্প কিছু কম দরদাম কোনো ভাইয়ের পছন্দ হলে করা যাবে।
1,35,000 টাকা। আর ওই পাশেও তো বেশ কিছু গরু আছে,
ওই পিছেও আছে সেই জিনিস আছে।
এটা তো প্রথমেই দেখিয়েছি আমরা।
হ্যাঁ, এটা দেখানি হয়েছে। এটা হচ্ছে, এটা সেই গরু মুন্ডি গরু, ওই যে আমার এক জাকির ভাই দেয় দেখি 6 লাখ 7 লাখ টাকা গাভি।
আর এই যে এটা গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
তো এটি বকনা গরু আমি রেডি করতেছি, কোনো ভাইয়ের পছন্দ হলে, যদি পছন্দ হয় তাহলে কথা হবে। হ্যাঁ, বকনা মুন্ডি বকনা যে বিল কি গরু দর্শক চিনে, এর যে রেঞ্জ দেখেন, মানে পালানে জায়গা কি, ঠিক আছে, হাই কোয়ালিটি গরু।
বকনা এখন না, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি, মাজাটা তো অনেক ভারী।
আর এটা হচ্ছে জার্সি প্রেগনেন্ট হয়েছে আপনার 7 মাস চলছে।
7 মাসে প্রেগনেন্ট গরু এটা,
হ্যাঁ হ্যাঁ, কোনো ভাইয়ের পছন্দ হলে দরদাম করবো।
7 মাসে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, হ্যাঁ, এগুলি চেকে আসবি। এই যে,
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলাম।
আর এটা হচ্ছে গা ব্ল্যাক কালার জার্সি।
ব্ল্যাক জার্সি খুব কম পাওয়া যায়,
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, আপনার 6 মাস চলছে।
6 মাসে প্রেগনেন্ট ব্ল্যাক জার্সিটা,
হ্যাঁ, আর ওটা প্রথম দেখালাম হলস্টাইন চেকে আসেনি, ওটি বলা যাবে না।
মাশাআল্লাহ।
কোনো ভাইয়া যদি পছন্দ হয় ভিডিও কলে কথা হবে।
ভিডিও কলে দরদাম করে নেবে,
হ্যাঁ, দরদাম যেহেতু পছন্দ আগে, তারপর দরদাম।
তারপরে দরদাম। হ্যাঁ,
তাহলে ভাই আরে পছন্দ হয় তাহলে কথা কবি।
যোগাযোগটা
যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি dairy farm, হ্যাঁ সকলেই চিনে।
সবাই চেনে।
আর আমি হচ্ছে গা আজকে গরু অল্প দেখালাম, দর্শক জানে হাটের রেটের সাথে দিই, যেহেতু লাভ করি বেশি, অল্প লাভে বেশি, তাই হাটের রেটের সাথে দিতে পারি।
হুম
যে ভাই যাক একটা গাড়ি একলা রিজার্ভ করে যেতে হবে, আর আমরা তো সবগুলো মিলি যাই, তাতে একটু খরচ কম হয়।
হুম
এই জন্য বলি যে হাটের রেটের সাথে যাচাই করে কিনবেন। আর আমি যদি একলা এক গাড়িলে 5টা গরু আসলে তো এক এক গরুর পর 3000 টাকা ভাড়া পড়বি, আমার ভাড়া পড়ে 1000 টাকা, তাহলে ওই ভাইয়ের সাথে একটু কম হলেই। এই জন্যে বলি যে ভাই হাটের রেটের সাথে ইনশাল্লাহ যাচাই করি। আমি চ্যালেঞ্জ দিছি, ইনশাল্লাহ চ্যালেঞ্জ প্রমাণ করেছে। মেলা ভাই হাটেতে ঘুরে আসি গরু লিছে।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।